দীর্ঘদিনের অপেক্ষার পর আবারও ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ Pallavi Sharma. দর্শকেরা তাকে শেষবার দেখেছিলেন জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধুতে। সেইখানে তার অভিনয় এতটা প্রশংসা কুড়িয়েছিলেন যে সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরও দর্শক মহলে সেই চরিত্র নিয়ে আলোচনা চলত। তবে ধারাবাহিক শেষ হওয়ার পর পল্লবী ইচ্ছে করেই কিছুটা সময় নিজের জন্য রেখেছিলেন। আলোর ঝলকানি থেকে কিছুটা দূরে সরে গিয়ে তিনি নিজেকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার সুযোগ খুঁজছিলেন। আর সেই বিরতির পর এবার আবারও একেবারে নতুন চরিত্র নিয়ে ফিরছেন তিনি। জি বাংলার পর্দায় শুরু হতে চলেছে এক নতুন ধারাবাহিক, নাম তারে ধরি ধরি মনে করি। এই ধারাবাহিকের অভিনয় করবেন Pallavi Sharma. তার সঙ্গে থাকছেন আরেক পরিচিত মুখ Bishwarup বন্দ্যোপাধ্যায়। দর্শকেরা তাকে ইতিমধ্যে চেনেন গড়ি এলো ধারাবাহিকের মাধ্যমে। সেইখানে তার অভিনয় যথেষ্ট প্রশংসা কুড়িয়েছিল। এবার তিনি সম্পূর্ণ নতুন চরিত্রে নতুন লুকে হাজির হবেন দর্শকের সামনে। আর সেই কারণেই নতুন ধারাবাহিকে পল্লবী ও বিশ্বরূপের জুটিকে নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে কৌতূহল। ছোট পর্দার দর্শকের কাছে পল্লবী এক বিশেষ জায়গা তৈরি করে নিয়েছিলেন। এবার নিজের অভিনয়ের জোরেই আবারও দর্শকের মন জয় করতে তিনি তৈরি। ধারাবাহিকের শুটিং খুব শীঘ্রই শুরু হবে, যদিও সম্প্রচারের নির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি। সব মিলিয়ে বলা যায়, টেলিভিশনের জনপ্রিয় দুই মুখ Pallavi Sharma ও Bishwarup বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই নতুন ধারাবাহিকে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাদের নতুন জুটি দর্শকের মন কতটা জয় করে নেয় সেটাই এখন বড় প্রশ্ন। তবে একটা বিষয় নিশ্চিত, এই সিরিয়াল ঘিরে দর্শকদের আগ্রহ ইতিমধ্যে চোখে পড়ার মতো।